ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলশী থানা শাখার নবগঠিত কমিটির পরিচিত সভা ও শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন। গত 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার খুলশী থানার অস্থায়ী কার্যালয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মাহবুব সরোয়ার মুন্নার সঞ্চালনায় খুলশী থানার সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুজাহিদ কমিটি বাংলাদেশ যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম, মুজাহিদ কমিটি খুলশী থানার সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ খুলশী থানার সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন রাকিবুল ইসলাম ইয়াসিন, বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল নেতৃবৃন্দগণ।
মুফতি তৌকির উসমানী সাহেবের নাম শুনছেন, পাকিস্তানের? উনি ফতোয়া দিছে ইসরায়েলি পণ্য কেনা হারাম। মূল উদ্দেশ্য হচ্ছে কি আমাদেরকে ইসলামী হুকুমত কায়েম করা। যারে দিয়ে আমরা মনে করব ইসলামী হুকুমত কায়েম হবে, আমরা তারই সংসদে পাঠানোর চেষ্টা করব। কি বলেন? সে আদনা একটা মানুষ হোক না কেন, কি বোঝেন নাই? যদি তার তাকওয়া, তারে যদি আমরা পরীক্ষিত মনে করি, তারও আমরা দাঁড় করাই দিতে পারি। তাহলে আমাদের এর জন্য প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নেওয়ার সময় বেশি দিন নাই। আপনাদের দরকার আজকে থেকেই শুরু করবেন আপনারা সেন্ট্রাল কমিটি। কালকে সব মূল দায়িত্বশীল আমি ওই দিন বলে দিছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলশী থানার দায়িত্বশীল নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
উক্ত শপথ অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে সমাজের সকল স্তরের মানুষকে ইসরায়েলি পণ্য বয়কট ও ব্যবহারে সচেতন হওয়ার আহ্বান জানান। পরিশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার জন্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Desk news, ABC News 24.